চুঁচুড়া হাসপাতালে রোগী নিখোঁজ, চাঞ্চল্য ছড়ালো এলাকায়। চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতাল থেকে রোগী নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত মহানাদ শীতলা এলাকার বাসিন্দা তেতাল্লিশ বছর বয়সের মানস কর নামে এক রোগী নিখোঁজ হওয়ায় উদ্বিগ্ন তার পরিবার এবং হাসপাতাল কর্তৃপক্ষ। পরিবার সূত্রে জানা যায়, মানস কর গত দশই ডিসেম্বর ভোরে একটি অস্ত্রোপচারের জন্য চুঁচুড়া হাসপাতালে ভর্তি হন। পরদিন অর্থাৎ এগারোই ডিসেম্বর সফলভাবে তার অস্ত্রোপচার সম্পন্ন হয়। অস্ত্রোপচারের পর থেকেই তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। নিখোঁজ রোগীর পরিবার জানায়, অস্ত্রোপচার সফল হওয়ার পর থেকেই মানস কর বাড়ি ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছিলেন।
ওই তো আমার ভাইয়ের অসর অপারেশন হয়েছে, এই দশ তারিখে ভর্তি হয়েছে, এগারো তারিখে অপারেশন হয়েছে। ভালোই, আমি তো রোজই এসে দেখে যেতাম, ভালোই দিব্যি সব কথা টথা ঠিক মতন। কালকেও আমি দেখে গেছি, আর সবই ভালো। আর কালকে দেখে গেছি, ওকে বললাম যে কালকে তোর, ও বলছে বাড়ি যাবো, আমি বলছি মনে হয় কাল পরশুর মধ্যে তোকে ছুটি দিয়ে দেবে, সব ঠিকঠাক। আজকে সকালবেলা দাদা বলছে যে ভাইকে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, বলছে খুঁজে পাওয়া যাচ্ছে না এই হসপিটাল থেকে।
কোথা থেকে?
না, তো তার আগেই ভাই দাদা বলেছে ফোন করে।
তারপরে?
তাহলে তো একটু তো আছেই গাফিলতি, না হলে একটা পেশেন্ট চলে যায় কি করে। এখন চাই যাতে আমার ভাইটা যেভাবেই হোক যেন ফিরে পাই, এটাই।
প্রতিদিনের মতো আজ সকালে তার দাদা হাসপাতালে গিয়ে ভাইয়ের সঙ্গে দেখা করতে যান, কিন্তু তখনই জানা যায় মানস কর হাসপাতালের নির্ধারিত বেড থেকে নিখোঁজ। ঘটনার পরপরই মানস করের পরিবার তার খোঁজ শুরু করে। হাসপাতালের প্রতিটি ওয়ার্ড, করিডোর এবং চারপাশের এলাকায় সন্ধান চালিয়েও তাকে পাওয়া যায়নি। বিকেল পর্যন্ত কোনো খোঁজ না মেলায় পরিবারের উদ্বেগ চরমে পৌঁছায়। পরিবারের পক্ষ থেকে বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হলে কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয় এবং নিজস্ব পর্যায়ে অনুসন্ধান চালায়, কিন্তু তাতেও মানস করের কোনো হদিশ মেলেনি। পরে হাসপাতাল কর্তৃপক্ষ চুঁচুড়া থানায় ঘটনাটি জানায় এবং প্রশাসনের কাছে সাহায্যের আবেদন করে। হুগলি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এই ঘটনার কথা স্বীকার করে জানান, বিষয়টি অত্যন্ত দুঃখজনক। তিনি আশ্বাস দেন যে পুরো ঘটনা নিয়ে যথাযথ তদন্ত হবে এবং রোগীর সন্ধানে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
হয়েছিল আমার ভাইয়ের প্রচুর অসুখ, রক্ত ব্লিডিং হচ্ছিলো। তারপর আমরা পোলবা নিয়ে গেছিলাম, পোলবা থেকে ট্রান্সফার হয়েছিল চুঁচুড়া হসপিটালে। এইখানে ওরা ভর্তি নিয়েছে। তারপরের দিন মানে এগারো তারিখে দুটো ওটি অপারেশন করেছে, অস্ত্রোপচার করেছে। এবার তারপর থেকে ডাক্তারবাবু ভালোই দেখেছে, ট্রিটমেন্ট সুস্থ, আস্তে আস্তে সুস্থ দিকে যাচ্ছিলো। কিন্তু আজকে আমি প্রতিদিন আসি, সকালবেলা আসি, বিকেলবেলা যাই, আয়া রাখা ছিল, এখন স্যালাইন ফেলানো চলছিল না, সুস্থ দিকে গেছিলো। আজকে সকাল সাড়ে দশটা নাগাদ এসে দেখি ভাই নেই। এবার যে আয়া ছিল সেও দেখেছিল, তো উনি তো অনেকগুলো পেশেন্ট দেখে, উনি আবার খোঁজাখুঁজি করলো, ভাইয়ের মধ্যে কোথায় বেরিয়ে গেছে, আর খুঁজে পাচ্ছে। আমি বাস স্ট্যান্ড খুঁজেছি, চুঁচুড়া হসপিটাল চত্বর খুঁজেছি, বাড়িতে ফোন করছি, আবার করে এখনও আসেনি।
ওদের আমি কী করবো এখন, কাকে সুপারকে বলেছি, প্রচুর টেনশনে আছে।
এরকম আগে কোনোদিন ঘটনা ঘটেছে এরকম?
এরকম তো হয়নি। কালকে ভালো কথা বলতে বলছে, কালকে বলছে ছুটি করে দেবে, ছুটি করে দেবে। এবার তারপরে তো আজকে বেরিয়ে গেছে।
এই ঘটনা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। রোগীর নিখোঁজ হওয়ার খবরে এলাকাবাসী এবং পরিবারের লোকজন উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, একটি জেলা হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ স্থানে রোগী নিখোঁজ হওয়া অত্যন্ত গুরুতর বিষয়। মানসকরের সন্ধান পাওয়া না গেলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করছেন তার পরিবার। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। রোগীর খোঁজ এবং ঘটনার আসল কারণ জানতে হাসপাতাল ও আশপাশের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হতে পারে বলে জানা গেছে। এই মর্মান্তিক ঘটনা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা এবং পরিচালনার উপর আলোকপাত করেছে। মানসকরকে দ্রুত উদ্ধার করতে প্রশাসনের ভূমিকা এখন দেখার বিষয়। news aaj bangla, হুগলি।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।